ডঃ বি আর আম্বেদকরকে নিয়ে অমিত শাহের করা মন্তব্যের প্রতিবাদে ব্যারাকপুর মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের সামনে বিক্ষোভ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Doctor B R আম্বেদকরকে নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা মন্তব্যের বিরোধিতা করে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করে ব্যারাকপুর মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের সামনে বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। এদিনের হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জানানো হয়,
অমিত শাহ পার্লামেন্টে ডাক্তার বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরকে যে নিন্দনীয় অপমান যে করেছে, সেইটা আজকে পুরো বাংলা দেখেছে, সাধারণ মানুষ দেখেছে। এবং আজকে সাধারণ মানুষের কাছে আমাদের একটাই আবেদন, এবং আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই অপমান, এই অবজ্ঞা আমরা মানছি না, মানব না। এবং এই অপমান অবজ্ঞার প্রতি আমাদের যদি আরও বড় মিছিল, আরও বড় প্রতিবাদ সভা যদি করতে হয়, তার জন্য আমরা প্রস্তুত আছি। বি আর আম্বেদকর বাবা, বি আর আম্বেদকর সাহেব হচ্ছে আমাদের ফাদার অফ কনস্টিটিউশন, আমরা সংবিধানে তিনি হচ্ছেন আদর্শ। সেই আদর্শকে অমিত শাহ যে অবজ্ঞা করেছে, তার বিরুদ্ধে আন্দোলন চলছে এবং চলবে।
আজকে অমিত শাহ আমাদের বিজেপির যে নেতা, তিনি আজকে যেইভাবে আমাদের ডক্টর বি আর আম্বেদকরকে অপমান করেছেন, তা না ওনার যেই চিপ মেন্টালিটি তিনি সবার সামনে এনে ধরেছেন যে উনি কতটা একটা চিপ মেন্টালিটি মনের মানুষ। সুতরাং আমরা অমিত শাহর পদত্যাগ দাবি করছি। উনি স্বরাষ্ট্রমন্ত্রী, ওটা আমরা মানছি না এবং মানব না। আমরা ওনার পদত্যাগ দাবি করছি।
ডক্টর আম্বেদকরকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জবাব চাই, জবাব দাও। ডক্টর সাহেব আম্বেদকরকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ডক্টর বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর সাহেব আম্বেদকরকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ডক্টর সাহেব আম্বেদকরকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিজেপি মাতরম, বন্দে মাতরম। ডক্টর সাহেব আম্বেদকরকে অপমান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.